বন্ধুরা, রাজ্যের অধীনে যে সমস্ত প্যারাটিচাররা কাজ করছেন তাদের জন্য কিন্তু এবার সুখবর আসতে চলেছে। বাড়ছে বেতন, মিলছে পদোন্নতি ও নতুন পদবি। হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা রাজ্যের অধীনে প্যারাটিচার হিসাবে কাজ করছেন তাদের জন্য কিন্তু এবার বড় সুখবর আসতে চলেছে। এরকমই ইঙ্গিত মিলছে নবান্নের তরফ থেকে। দীর্ঘদিন ধরে বেতন বৈষম্য, পদোন্নতি ও সুযোগ সুবিধা থেকে বঞ্চিত থাকার অভিযোগের প্রেক্ষিতে এবার নবান্নের তরফে আসছে বহু প্রতীক্ষিত স্বস্তির বার্তা। সূত্রের খবর, কয়েক হাজার প্যারাটিচারের বেতন বাড়ানোর পাশাপাশি তাদের পদের নামও পরিবর্তন করে অতিরিক্ত সহকারী শিক্ষক করার ভাবনা চলছে। অর্থাৎ যে সমস্ত প্যারাটিচাররা এতদিন প্যারাটিচার নামে পরিচিত ছিলেন তাদের কিন্তু নাম পরিবর্তন হচ্ছে এবং নাম রাখা হচ্ছে অতিরিক্ত সহকারী শিক্ষক। এটা কিন্তু করলে খুবই ভালো হবে এবং তাদের সম্মান বাড়বে। ওকে, তারপরে দেখুন কি বলা হয়েছে, একই সঙ্গে প্রাইমারি প্যারাটিচারদের আপার প্রাইমারি স্তরে নিযুক্ত করার কথা ভাবনা চিন্তা করা হচ্ছে, যা তাদের বেতন কাঠামোকে সহকারী শিক্ষকদের কাছাকাছি নিয়ে আসবে। এই পদক্ষেপের ফলে বেতন বৈষম্য অনেকটাই কমে আসবে বলে আশা করা যাচ্ছে। মহিলা প্যারাটিচারদের জন্য বড় স্বস্তি এনে দিচ্ছে চাইল্ড কেয়ার লিভ সংক্রান্ত নয়া প্রস্তাব। এখন তারা পেতে পারেন অতিরিক্ত ছুটি, যা মাতৃত্বকালীন ভারসাম্য রক্ষায় সাহায্য করবে। এছাড়া প্রতিটি স্কুলের স্টাফ কাউন্সিল অন্তত একজন প্যারাটিচারকে অন্তর্ভুক্ত করার পরিকল্পনাও রয়েছে। এমনকি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় তাদের পরিদর্শকের দায়িত্বেও দেওয়ার ভাবনা চিন্তা চলছে। যদিও তা নিয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত আসেনি। তবে 26,000 শিক্ষক নিয়োগ মামলার রায় এই সিদ্ধান্তের বাস্তবায়নের উপর প্রভাব ফেলতে পারে বলে মনে করা হচ্ছে। সব মিলিয়ে রাজ্যের প্যারাটিচারদের ভবিষ্যৎ নিয়ে আশার আলো দেখছেন নবান্ন। অর্থাৎ বলাই যেতে পারে এবার কিন্তু সামনে যে ভোটটা আছে তার জন্য যারা প্যারাটিচার হিসেবে কাজ করছেন বা অন্যান্য দপ্তরে কাজ করছেন তাদের কিন্তু অনেকটাই বেতন বৃদ্ধি হতে পারে এই বছর। তো ভিডিওটা যদি আপনাদের ইনফরমেটিভ মনে হয় অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখতে থাকবেন Bengali information channel. ধন্যবাদ, জয় হিন্দ।